হ্যালো, তো সবাই কেমন আছো? আজকে আমরা যাচ্ছিলাম মাসি বাড়িতে, আমি আর বোন। তো আমরা দুপুর দুপুর নাগাদ বেরিয়ে গেছি আর আমরা চলে গেলাম আমাদের স্টেশন গোবরডাঙ্গাতে। আমার বোনের তো খুব খিদে পায় বাইরে বেরোলে, তাই ওকে একটা মোয়া কিনে দিয়েছি জানো। আর তারপরে ওর রিয়াকশানটা তো দেখো জানো, আমি জীবনে ওকে কিছু খাওয়াই না।
কি বল? খুশি খুশি
এখানে স্টেশনের উপর মনে হয় আঁকা প্রতিযোগিতা হচ্ছে, তাই আমি একটা ভিডিও করে নিলাম।
নেই।
তো আমরা তো ঠিকঠাক টাইম মতো পৌঁছে গেছিলাম স্টেশনে, কিন্তু স্টেশনে ট্রেনই পৌঁছায়নি ঠিকঠাক টাইম মতো, প্রচুর লেট ছিল সেদিন ট্রেনটা। এটা দেখো আগের দিন কিনেছি, কেমন লাগছে আমাকে জানিও।
এটা আগের দিন কিনেছি।
বাইরে বেরোলে তো আমার বোনুকে সারাক্ষণ খাওয়াতে খাওয়াতে নিয়ে যেতে হবে, না হলে আমার মা আত্মা খারাপ করে দেয়। তার জন্য ওকে একটুখানি কামরাঙা মাখা কিনে দিলাম। আর গোবরডাঙ্গার এই কাকুটা দারুণ মাখে, পেয়ারা মাখা বলো, আমড়া মাখা বলো আর কামরাঙা বলো, ভীষণ টেস্টি হয় প্রচণ্ড। তোমরা যদি গোবরডাঙ্গা আসো না তাহলে স্টেশনের থেকে অবশ্যই ট্রাই করো এনার মাখা, খুব টেস্টি, খুব টেস্টি, সত্যি সত্যি।
হ্যাঁ
উনি তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাখ, আমার বোনে তো আর আমারও জিভে থেকে জল বেরিয়ে যাচ্ছে। এখন ভয়েস দেওয়ার সময় ওরকমই হচ্ছে জানো তো। ফার্স্টে উনি কামরাঙাটা ভালো করে কেটে নিল, তারপরে অনেক ধরনের মশলা দিল, আমি জানি না কি কি দিয়েছে, বাট অনেক ধরনের দিয়েছিল। আর আমরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে কখন মাখা হবে, আমরা খাবো। তোমরা যদি গোবরডাঙ্গায় আসো তাহলে অবশ্যই ট্রাই করো, আমার তো দারুণ লাগে। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো মাখা কমপ্লিট আমাদের হাতে দেবে। আর এটার তো লোভ আমি বোনকে বাড়ি থেকেই দিয়ে নিয়ে এসেছি, তার জন্য বেশি বায়না করছিল যে খাবো খাবো।
তো বললাম না আমি। না? তো কিনছে।
তো বোন তো খেয়েছে, তারপরে আমাকে দিল যে তুইও একটা খেয়ে দেখ।
হুম,
তারপরে আবার বলছে ওখান থেকে একদম সরু পিসটা খাবি না, ওটা আমার জন্য। তারপরে আবার আমার বললাম যে এটা খাবো, যদি ওর পছন্দ জিনিসটা খেয়ে নি না আমাকেও খেয়ে ফেলবে, তার জন্য ওর কাছ থেকে জিজ্ঞেস করে খেতে হলো।
পাতলাটা না। হুম, খা।
সত্যি বলতে আমার তো এত লোভ লাগছিল, আর গালে দেওয়ার পরে এত শান্তি পেয়েছি, বিশেষ করে টক জিনিসে। তারপরে বোনের এত ঝাল লেগেছে, ওই মোয়াটাও খেয়ে নিয়েছে।
আবার দে, আবার শুরু হয়ে গেছে।
ফার্স্টে না ভেবেছিল যে দিদার জন্য নিয়ে যাবে,
এত ঝাল লেগেছে। না।
দিদাও ছিল মাসি বাড়িতে, তার জন্য দিদার জন্য একটা চিড়ে ভাজার প্যাকেট নিয়ে নিলাম।
হুম, না।
দিদা তো উল্টোপাল্টা জিনিস এরকম একটা খায় না, তার জন্য। শেষমেশ আমাদের ট্রেন আসলো আর আমাদের চাঁদপাড়া স্টেশনে নামালো। ট্রেনটা আজকে এত ভিড় ছিল না, দুটো ট্রেন লেট। তারপর যেতে হলো টোটো ধরে মাসি বাড়ির রাস্তায়, ওখান থেকে অটো ছাড়ে আবার। তো দেখো ভিউটা কি দারুণ লাগছিল, তার জন্য তোমাদের দেখার জন্য তুলে নিয়েছিলাম। তারপর কিছুক্ষণ পরে আমরা পৌঁছে গেছিলাম। আর বোনের এই বিস্কুটটা দেখে খুব খেতে ইচ্ছা করছিলো, তাই ও কিনে নিয়েছে, তাই আমার ওকে কিনে দিতেই হলো, নাহলে আমার মাথা খারাপ করবে জানো তো। পর গিয়ে আমার ছোটো বোনের রিয়াকশান দেখো, খুব আনন্দ পেয়েছিল।
ছেড়ে দেবো কিন্তু এরম ভাবে।
তারপরে ফ্রেশ হয়ে বসেছিলাম। আর আমাদের বাড়ির তুলনায় না মাসির বাড়িতে ভীষণ ঠান্ডা। বোন দেখো কম্বলের তলায় ঢুকে গেছে এসে পর। এখানে দিদা, আমার দিদা কত সুন্দর দেখতে না বলো। আমরা তিনজন বসে বসে বাদামের খাজা খাচ্ছিলাম, মাসি রেখেছে আমার ভালো লাগে বলে। পর শীতকালে গরম গরম চা বিস্কুট খেয়ে নিলাম। আর আমি এনেছিলাম নিরামিষ সিঙ্গারা, তো গরম গরম সিঙ্গারা এনেছিলাম। দিদা তো খেতে পারবে তার জন্য দিদার জন্য ভেবেই এনেছিলাম, কেননা দিদা উল্টোপাল্টা জিনিস খায় না, আর ওটা তো একদম নিরামিষ। আমার বোনকে দেখো খুলে পর বিস্কুট খাওয়া শুরু হয়ে গেছে। তো গরম গরম চা খেয়ে নিলাম। আর আমি, আমার বোন, দিদা আর মাসি মিলে সবাই মিলে গল্প করতে করতে গরম গরম সিঙ্গারা আর চাটনি দেয়, আমার খেতে না খুব ভালো লাগে, তো ওটা দিয়ে মিশিয়ে মিশিয়ে খাচ্ছিলাম। খাওয়া দাওয়ার পরে না আমাদের কারোরই পেট ভরেনি, তার জন্য আবার বাজারে চলে গেছিলাম। এই দেখো আমার কিউটি পাই ছোট্ট বনু, ও জানো তো ক্যামেরা সামনে আসলে কিচ্ছু বলতে পারে না, কিন্তু পেছন পেছনে যে কত পাকামো করে।
টাকা।
তারপরে আমরা একটু খাবার দাবার নিয়ে সস নিচ্ছিলাম, ও খাবে বলে আর আমরাও খাবো বলে।
হুম।
তো একটু সময় দাঁড়িয়ে থাকার পরে আমাদের সসটা দিয়ে দিল। আর তারপরে বাড়ির দিকে যাচ্ছিলাম, পপকর্ন ভাজছে, তো দিদার জন্য একটু নিয়ে নিলাম, যেহেতু ওটা বিনা মশলার জিনিসপত্র তার জন্য।
দেখলাম গরম গরম পপকর্ন তারপরে।
আর ও তো লজ্জা পাচ্ছিল, তার জন্য ওকে টেনে টেনে আরও বেশি আনছিলাম। এই খাবার দাবারগুলো এত বাজে ছিল কি বলবো। চিকেন পকোড়া ললিপপ নিয়ে পুরো ঠকে গেছি, বাইরের থেকে পুরো পোড়া আর ভেতর থেকে পুরো কাঁচা, এত জঘন্য খেতে ছিল। ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।